Внимание, расчет. Пуск. Есть пуск.
গেল একুশ অক্টোবর Burevestnik cruise ক্ষেপণাস্ত্রের সর্বশেষ পরীক্ষা চালায় রাশিয়া। চোদ্দ হাজার কিলোমিটার পথ অতিক্রম ও প্রায় পনেরো ঘন্টা আকাশে অবস্থান করে ক্ষেপণাস্ত্রটি। পরীক্ষাটি সফল হয়েছে বলে জানান রুশ সামরিক বাহিনীর chief of general staff Valery Gerasimov. তার ভাষ্যমতে এই ক্ষেপণাস্ত্রে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা বর্তমানের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে পুরোপুরি সক্ষম।
Товарищ Верховный Главнокомандующий Объединенной группировки войск.
Ukraine যুদ্ধের দায়িত্বে থাকা জেনারেলদের সঙ্গে বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, এমন অস্ত্র বিশ্বে আর কারো কাছে নেই। তিনি উল্লেখ করেন, রুশ বিজ্ঞানীরা একসময় ভেবেছিলেন এমন ক্ষেপণাস্ত্র তৈরি করা অসম্ভব, কিন্তু এখন সফলভাবে তা বাস্তবে রূপান্তরিত করেছে রাশিয়া।
Рассмотрим текущую обстановку
ক্ষেপণাস্ত্রটি মোতায়েনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট পুতিন।
Тренировка стратегических наступательных просил начальника генерального штаба дал замечательный план,
এই ক্ষেপণাস্ত্রকে রাশিয়ার কৌশলগত অস্ত্র ভান্ডারের পরবর্তী প্রজন্ম বলে অভিহিত করা হচ্ছে। পারমাণবিক শক্তিতে চালিত হওয়ায় এর পাল্লা মূলত সীমাহীন। একই সঙ্গে এটি যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম বলে দাবি মস্কোর। সম্প্রতি পুতিন বলেছেন, রাশিয়ার পারমাণবিক প্রতিরোধ সক্ষমতা এখন বিশ্বের সবচেয়ে আধুনিক, এমনকি যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে তাদের প্রযুক্তি। পরিসংখ্যান বলছে, বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের সাতাশি শতাংশই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে, যা দিয়ে পৃথিবীকে একাধিকবার ধ্বংস করা সম্ভব। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।